কি হলো, ভালোবাসবেন না আমায়? রমণীর কিন্নরী স্বরের আকুল আবেদনখানা শেষ হলো গলার স্বরে কিঞ্চিত ফ্যাঁসফ্যাঁসে পরিবর্তনের মধ্য দিয়ে। তন্দ্রালু চোখ আরশির শরীরের তীব্র উত্তপ্ততা বোধগম্য হতেই তড়িৎ বেগে চোখ খুলল শেহজাদ। হুট করে কোলের ওপর চড়ে বসা মেয়েটার দিকে তাকাতেই উদ্বিগ্ন হলো তার সম্যক ক্লান্ত মুখ। বুঝল জ্বরের প্রকোপেই তার আদর ভালোবাসা পাওয়ার এমন তীব্র অভিলাষ আরশির। জ্বর না থাকলে আরশি হয়তো এমন আবদার করত না ভেবেই বুক চিরে বেরোতে চাইল এক অদৃশ্য দীর্ঘশ্বাস। তবে স্ত্রীর প্রতি নিখাত ভালোবাসার সামনেই অদৃশ্য দীর্ঘাকায় শ্বাস তার দীর্ঘতা হারালো। মনের অজান্তে শেহজাদের হাত উঠে এলো আরশির কপালে। গরম ত্বকের স্পর্শে প্রকট হলো চক্ষুদয়। অবাক স্বরে আওড়ালো, তোমার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে। কথাটা কর্ণগোচর হতেই কপাল গোটালো আরশি। তন্দ্রালু চোখে মুখে নেচে কুদে উঠল বিমূঢ়তা। কণ্ঠে বিস্ময় ঢেলে বলল, মানুষ মাত্রই জ্বর আসবে, তাই বলে আপনি ভালোবাসবেন না বলছেন? আপনার বউ আপনাকে কাছে ডাকছে আর আপনি কিনা সেই প্রস্তাব এভাবে ডিনাই করে দিচ্ছেন প্রফেস। কথার মাঝে আরশির পুরন্ত ঠোঁটে তর্জনী ঠেকালো শেহজাদ। রমণীর নিরন্তর বলে চলা অনুযোগ থামিয়ে দিশেহারা কণ্ঠে বলল, জ্বর নিয়ে এত কথা বলতে হয় না। বাধা পেয়ে খানিকটা বিরক্ত হলো আরশি। নীরব অভিমানে টলমল করে উঠল তার অক্ষিযুগল। ঈষৎ হলদেটে চোখের দৃষ্টি ঝাপসা হলো সমান তালে। সে কঠিন স্বরে জানালো, জ্বর অবশ্যই সে ইচ্ছে করে বাধায়নি। ছাদে অমন বরফের মধ্যে জন্মদিনের সারপ্রাইজ দেয়া যার বুদ্ধি ছিল, তাকে যেন অতি অবশ্যই তার সামনে উপস্থিত করা হয়, তাকে কঠিন শাস্তি দেবে আরশি। শেহজাদ অবশ্য সেসব শুনল না। উরুর ওপর থেকে দুহাতে বাচ্চাদের মতো করে মেয়েটাকে তুলে শুয়ে দিল বালিশে। অর্ধচেতন অবস্থাতে আরশি কতক্ষণ গড়াগড়ি খেল বিছানায়। তার দুঃখের অন্ত নেই, অভিমানের শেষ নেই। এ দুনিয়ায় কেউ তাকে ভালোবাসে না, তার স্বামী তাকে কাছে ডাকে না। এত শত অভিমান অনুযোগের ঝুলির দিকে শূন্য দৃষ্টিতে চেয়ে রইল শেহজাদ। হুট করে খেয়াল হলো আরশির আঁচল সরে গেছে উদরের ওপর থেকে। পদ্মবিলের ন্যায় ধীরে ধীরে উন্মুক্ত হচ্ছে তার নারী দেহের অপার্থিব সৌন্দর্য। শেহজাদের মতো ধৈর্যশীল মানুষের ধৈর্যের বাঁধ ভাঙতে যে কোনো কার্পণ্য করবে না তারা, সে কথা অক্ষরে অক্ষরে টের পেল তিরিশ পেরোনো মানুষটা। নতজানু হলো নীলাদ্রির পৌরুষ চোখ। মাথা ঘুরিয়ে দৃষ্টি ফেরালো দেয়ালের ম্লান পেন্টিংগুলোর দিকে। ধীরে ধীরে থিতু হলো তার প্রলোভিত মন। মাথায় এলো শাড়ি পাল্টাতে হবে আরশির, ভেজা শাড়িতে নয়তো আরও ভুগবে মেয়েটা।
আরশি পড়ে রইল বিছানায়। জ্বরের তাপে ক্রমশ লালচে হয়ে এসেছে তার গৌরবর্ণা গতর। নিখুঁত প্রাণশক্তি শুষে নিতে ক্রমান্বয়ে গা পুড়িয়ে জ্বর বাড়ল। লাবণ্য হারিয়ে স্ফীত হল প্রজাপতির মতো রঙিন মুখখানা। শেহজাদ হুডি আর ট্রাউজার এনে বিছানার পাশে রেখেছে মাত্র। এবার শুধু শাড়িটা বদলে ফেলার পালা। মানুষটা ঠোঁট ফুলিয়ে শ্বাস ঝাড়ল। স্ত্রীর ভেজা বসন পাল্টাতে তার অসুবিধে নেই, এতটুকু আয়ত্তে তার নিজের ওপর আছে। শুধু ভয় মেয়েটা আবার ভুল না বোঝে তাকে। এই যে তারা বন্ধুর মতো সহজ হওয়ার চেষ্টা করছে একে অপরের সাথে, সেই চেষ্টায় না আবার ধস নামে। অত শত দুশ্চিন্তা মাথায় নিয়ে তবুও শেহজাদ এগোল। শুষ্ক ঢোকে ওঠানামা করল গলবীরের ছোট্ট টিপির মতো জায়গাটা। কিন্তু আরশির পাশে বসে ভাবনা মতো কার্য ঘটাতে গিয়েই বিপত্তিতে পড়ল সে। রমণীর বক্ষ ভাঁজে বিছিয়ে রাখা আঁচলে হাত দিতে না দিতেই কানে এলো বউয়ের কঠিন স্বর। ভড়কালো শেহজাদ। আরশি খুব রুষ্ট হয়ে আওড়ালো, আপনি এখন আনলেন না তাকে আমার সামনে? জ্বরের ঘোরে তার দিশেহারা বউয়ের কি কারণে সে ব্যক্তির প্রতি এমন জরুরি তলব ভেবে পেল না শেহজাদ। তবে স্বভাব বিশেষ কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে বসল, যার বুদ্ধি ছিল তাকে এক্ষুনি তোমার সামনে আনতেই হবে? হুম, আনলে কি করবে? তাকে চুমু খাবো, ভালোবাসতে বলবো আমাকে। আপনি তো আর বাসলেন না। নিজের প্রতি হিংসে হওয়া অসুস্থতার লক্ষণ কিনা শেহজাদ জানে না। তবে এই মুহূর্তে সে প্রচণ্ড পরিমাণে আত্মহিংসায় ভুগল। বৈরিতা ফুটে উঠল তার খুরখার দৃষ্টিতে। অথচ যে মানুষটাকে আর সে জ্বরের ঘরে খুঁজছে সে মানুষটা তো প্রফেসর নিজেই। অগত্যা প্রলম্বিত শ্বাস ফেলল শেহজাদ। চাপা হতাশ স্বরে বলল, যাকে খুঁজছ সে তোমার কাছে আছে স্নোফ্লাক। আরশি ওই নিভু নিভু চোখে এবার উঠে বসল। জ্বরের তীব্রতায় মাথার যন্ত্রণা সীমাহীন। আরশি সেই সীমাহীন যন্ত্রণা পরোয়া না করে শেহজাদের চোখে চোখ রাখল। নিরেট স্বরে জানতে চাইল, কতটা কাছে? যতটা কাছে থাকলে আমি তাকে চুমু খেতে পারবো ততটা কাছে। প্রশ্নের পিঠে শেহজাদের শানিত চোখে দৃষ্টি মোলায়েম হয়। বর্তায় আরশির তপ্ত উষ্টপুটে ভঙ্গুর শরীর নিয়ে টলতে টলতে তাকানো চোখগুলো বড় ঝড় তোলে শেহজাদের ভালোবাসা জমানো বুকে। অবশেষে মিনিট খানেকে নীরবতা ভেঙে বসে। রমণীর মুখপানে ঝুঁকে এলো ক্রান্তিক পুরুষ। তারপর হুট করে লুফে নিল আরশির তপ্ত কোমল অধর জোড়া।
ঘটনার আকস্মিকতায় ভড়কায় না মেয়েটা। জ্বরের ঘোরে বোধ হয় তার বিস্ময় শক্তি ক্ষীয়মান, আর নয়তো অভিলাষ পূরণ হয় খুশির জ্বরে রিক্ত শূন্য তার মস্তিষ্ক। শেহজাদের এক হাত উঠে এসেছে আরশির মসৃণ কেশকুন্তলে, নীল চোখের পাতা নামিয়ে যেন শুষে নিতে শুরু করেছে প্রিয়দর্শিনীর শরীরের সমস্ত অসুস্থতা, জ্বরের তপ্ততা। আরশি থমকায়, শ্বাসরুদ্ধকর স্বপ্নের ঘোর থেকে বেরোনোর চেষ্টায় হাত দিয়ে ঠেলে সরাতে চায় শেহজাদকে, তবে লাভের লাভ খুব একটা হয় না। প্রস্তুরীভূত শরীরটা ঠেলে সরাতে গিয়ে নিজেই কাইল হয়ে পড়ে আরশি। শেহজাদ তখন ঠোঁট ছেড়ে অতর্কিত আক্রমণ চালিয়েছে গলায়। হাড্ডিসার খাঁজে তার উন্মুক্ততা একের পর এক রেখে চলল ভালোবাসার চিহ্ন, কামড়ের দাগ। মাঝে কতটা সময় পেরিয়েছে আরশি জানে না, তবে যতক্ষণে শেহজাদ শান্ত হয় ততক্ষণে কিছুটা জ্বলতে শুরু করেছে তার ঠোঁটের অগ্রভাগ, গ্রীবাদেশ। আরশি ভেবেই নিয়েছে এই দুই জায়গা কেটে ফেলে গেলেও খুব একটা অবাক হবে না সে, কারণ ঠোঁট আর গলার দিকে শেহজাদের অপরাধীর দৃষ্টিতে তাকানো সে বিষয়টুকু কিছু হলেও আন্দাজ করতে পেরেছে তার অসাড় হয়ে আসা মস্তিষ্ক। কিন্তু ঠোঁট নেড়ে কিছু বলার আগেই হুট করে দুহাতের আজলায় আরশির মুখখানা তুলে নিল শেহজাদ। অনুতপ্ত কণ্ঠে আওড়ালো, I am sorry, I thought I could control myself, but. শেহজাদের কথা থামে। বৃদ্ধাঙ্গুলে আলতো করে ছুঁয়ে দেয় আরশির ঠোঁটের কাটা জায়গাটা। স্বর খাদে নামিয়ে শুধায়, বেশি জ্বলছে? আরশি উত্তর খোঁজে, কিন্তু বলার মতো কিছু খুঁজে না পেয়ে ফ্যালফ্যাল দৃষ্টি মেলে শুধু তাকিয়ে রয় সম্মুখের মানুষটার পানে। শেহজাদ বুঝতে পারে না সে চাউনির মানে। নিজের কাছে নিজেকে কুৎসিত অপরাধী মনে হয় তার। মনে মনে প্রস্তুতিও নিয়ে ফেলল ঘটনা এখানে সমাপ্তি টানার জন্য, নয়তো আরশি আরও অসুস্থ হয়ে পড়লে হিতে বিপরীত হবে, নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না সে। পরপর আরশির দিকে তাকিয়ে নরম স্বরে বলে উঠল, I think you need rest Arshi. আমি মাকে ডেকে দিচ্ছি, মা এলে তোমার শাড়িটা বদলে ফেলো কেমন? আরশি এবারও নিশ্চুপ, কাঠের পুতুলটির ন্যায় স্তব্ধ তার অনাবিল বকে চলা স্বভাব। শেহজাদের বুকের ভিতর ধক করে ওঠে, মাথা নোয়ায় সে। কিন্তু নিঃশব্দে বিছানা ছেড়ে উঠে যেতে নিলে পিছন থেকে তার পেশিবহুল হাতখানা আঁকড়ে ধরল মেয়েটা। বিমূর্ত স্বরে আওড়ালো, কোথাও যাবেন না আপনি। শেহজাদ থমকায়, সপ্রশ্ন চোখে পিছন ফিরে চাইতে আরশি বলে উঠল, একটা অসুস্থ মানুষকে রুমে একা ফেলে চলে যাচ্ছিলেন। চুপচাপ এখানে বসুন, কিন্তু তোমার শাড়িটা আপনি পাল্টে দিন। শুধু শুধু এই মাঝরাতে বউয়ের শাড়ি পাল্টে দেওয়ার জন্য আপনি বাবা মায়ের রুমে যাবেন মাকে ডাকতে? তারা কত গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকতে পারে আপনি জানেন? কপালে ভাঁজ পড়ল শেহজাদের। আরশির কথার অর্থদার করতে না পেরে জিজ্ঞেস করল, এত রাতে গুরুত্বপূর্ণ কাজ মানে? আপনি না বললেন তখন বাবা আপনার থেকে মায়ের রাগ ভাঙানোর জন্য টিপস নিয়েছেন? যেহেতু সন্ধ্যায় টিপস নিয়েছেন, তার মানে রাতে। কথার মাঝে নাটকীয় ভঙ্গিমায় আরশি থেমে যেতেই থতমত খেল শেহজাদ। প্রসঙ্গ বদলে বলার চেষ্টা করল, জ্বর নিয়ে কেউ এত কথা বলে? আমি পাল্টে দিচ্ছি শাড়ি, পিছনে ঘোরো। উদ্দেশ্য সফল হয় গুরুত্বপূর্ণ কাজের বিষয়টার বেশি দূর টানতে হলো না আরশিকে। সে বাধ্য মেয়ের মতো পিছন ঘুরে বসলেও টের পেল দুনিয়া নিয়ে ঘুরছে তার মাথা। জ্বরে কাবু হয় ঠেলে বেরিয়ে আসতে চাইছে দুপুর থেকে খাওয়া সবকিছু। আহারে আহারে, মুহূর্তে মন খারাপ হয়ে গেল আরশির। মনে পড়ল বাবা মা কতদিন হলো তাকে ফোন দেয় না, খোঁজ খবর নেয় না। ছাদে বসে ঠেলে ঠুসে চকলেট কেকটুকু খেয়েছিল, তার জন্য এখন বেরিয়ে আসতে চাইছে মনের দুঃখে। শেহজাদ কোনো রকমে পিছনে দাঁড়িয়ে শাড়ি পাল্টে দিল আরশির। হুডি সে পরিয়ে দিলেও পায়জামাটা আরশি নিজেই পরল। ততক্ষণে চোখ শ্বাস সবই বন্ধ শেহজাদের। আরশি পড়া হয়ে গেছে বলতেই চোখ মেলল শেহজাদ, কিন্তু আটকে রাখা শ্বাসটুকু ছাড়তে নিলেই ডুকরে উঠল আরশি। স্ত্রী এরূপ আহাজারিতে তৎক্ষণাৎ থামতে হলো তাকে। বিভ্রান্ত হয়ে শুধালো, আরশি বেশি শরীর খারাপ লাগছে? না। মাথা ঘুরছে, শুয়ে পড়বে? না। তাহলে কাঁদছ কেন? বিচলিত পৌরুষস্বর। আরশির কান্না থামল। ধরা গলে বলল, আপনার হাতটা বাড়ান। শেহজাদ পিছন থেকে হাত বাড়িয়ে দিতেই টার্টল নেক সোয়েটারের হাতা টেনে নাক মুছে ফেলল আরশি। যতক্ষণ আরশি নাক মুছল ততক্ষণ ঠায় দাঁড়িয়ে রইল শেহজাদ। চোখে মুখে বিরক্তির রেশটুকু নেই। উল্টো আরশি থামতে ব্যস্ত হয়ে জিজ্ঞেস করল, এখন একটু আরাম লাগছে? সর্দি ঘটিত ব্যাপারখানা শেহজাদের সোয়েটারের মুছে ওপর নিচ মাথা নাড়ল আরশি। তবে ঘাড় ঘুরিয়ে পিছনে তাকালো চিন্তিত মুখে, শুধালো, এই যে আমি নাক মুছলাম আপনার সোয়েটারের হাতায়, আপনি রাগ করলেন না তো? শেহজাদের বিচলিত মুখ মলিন হলো এবার। দুপাশে মাথা নাড়ল মানুষটা। কণ্ঠে প্রশ্রয় মিশিয়ে বলল, একদম না। তাহলে সেবার স্নোবল যখন আপনার বিছানে পটি করল, আপনি তো খুব চেঁচিয়ে বলেছিলেন আরশি পরিষ্কার করে দিয়ে যা বলছি, তাহলে এবার তেমন কিছু বলছেন না কেন? শেহজাদ ঠোঁট টিপল, বুঝতে পারল জ্বরে কাবু হয়ে এসব ভুলভাল বলছে আরশি। পরপর বউয়ের বাচ্চা সুলভ প্রশ্নে প্রলম্বিত শ্বাস ফেলে পাশে বসল প্রফেসর। মাথায় হাত রেখে বলল, কারণ এবার তো দুষ্টুমি খরগোশের আম্মু করেছে, তাই কিছু বললাম না। আরশি তবুও যেন অনুতপ্ত, ম্লান কণ্ঠে বলল, বলেননি, কিন্তু বলতে কতক্ষণ, সোয়েটার আমি কাল ধুয়ে দেব। আশ্চর্য, আমি কি বলেছি তেমন কিছু? কিছু ধুয়ে দিতে হবে না আপনাকে ম্যাডাম। সেবারও যেমন আমি বিছানাটা পরিষ্কার করেছিলাম, এবার না হয় সোয়েটারটাও আমি ধুয়ে ফেলব। প্রশ্নের উত্তরে সন্তুষ্ট সূচক মাথা নাড়ল আরশি। তারপরে দুঃখী দুঃখী ভাবটা গেল না তার। শেহজাদ বুঝতে পেরে শুধালো, আর কিছু? আরশি যেন এই প্রশ্নের অপেক্ষাতেই ছিল। ভরাক্রান্ত মুখে ফট করে বলে ফেলল, শরীরের অবস্থা বেশি ভালো না, কখন কি হয়ে যায়। আপনি আমার ছেলেটার একটা বিয়ে থার ব্যবস্থা করুন, অন্তত ছেলের বউয়ের মুখ দেখে ওপরে গেলেও শান্তি। শেহজাদের হতবিহ্বলের মতো তাকিয়ে থাকতে দেখে তাগাদা দিল আরশি, ফের আওড়ালো, কি হলো বলুন, এনে দেবেন তো স্নোবলের জন্য একটা বউ? এবার আর হাসি আটকে রাখতে পারল না প্রফেসর। আরশির অতি সিরিয়াস টপিকে জল ঢেলে বেচারা হুয়া করে হেসে উঠল। আরশির চোখ মুখ থমথমে হয়ে গেল তাতে। সে গম্ভীর স্বরে শুধালো, আপনি হাসছেন কেন? আমি হাসির মতো কিছু বলেছি? এই বয়সে এসেও ছেলের বউ চাওয়া আমার অপরাধ? শেহজাদ এবারও হাসল শব্দ করে। তবে আরশি রেগে যাচ্ছে দেখে কোনো মতে তুরন্ত ঠোঁট টিপল মানুষটা। কেশে ঠেসে গলা পরিষ্কার করে আওড়ালো, আচ্ছা বেশ, এনে দেব তোমার ছেলের বউ, আর কিছু? অমনি হাসি খেলে গেল আরশির ভার হয়ে থাকা মুখে। জট্টর ভুলে খুশিতে ঝুমঝুম করে উঠল সে। বলা বাহুল্য আরও একখানা আবদার ছুঁড়ে বসল শেহজাদের কাছে। তর্জনী তুলে বলল, আর একটা জাস্ট একটা জিনিস চাইব। শেহজাদ সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, প্লিজ এবার বলো না যে তোমার নাতি নাতনিও চাই, নইলে ঘর ফাঁকা ফাঁকা লাগে। আরশি, এত খরগোশ তুমি একা সামলাতে পারবে? আর সে এমনভাবে তাকালো যেন মহাভারত অশুদ্ধ হওয়ার মতো কিছু বলে ফেলেছে শেহজাদ। মানুষটা এবারও ঠোঁট টিপে হাসি আটকালো, পরপর জিজ্ঞেস করলো, আচ্ছা বেশ, তুমি বলো তোমার কি চাই, আমি এবার আর কিছু বলবো না, প্রমিস। আর সে এবার জজু হয়ে ঘুরে বসলো শেহজাদের দিকে। ওদিকে হু হু করে জ্বর বাড়ছে তার। সে সেই জ্বরের ঘরে আচ্ছন্ন হওয়া চোখগুলো দিয়ে দেখল সম্মুখে বসে থাকা মানুষটাকে। তারপর বলল, যা লাগবে তাই দেবেন? যা লাগবে তাই দেব। আর সে মিনিট খানেক চুপ করে থাকলো, তারপর বলল, আমার আপনার আদর লাগবে। যদি মরে টরে যাই জ্বরে, আমি এ জীবনে আপনার আদর পেলাম না, এই আফসোস নিয়ে আপনি আপনার স্নোফ্লাককে মরে যেতে দেবেন? শেহজাদ বাকরুদ্ধ হয়।
অনাগত শঙ্কায় শক্ত হয়ে আসে তার চোয়ালের পেশি। উঠে যেতে নিলে আবারও হাতখানা আঁকলে ধরল আরশি। অভিমানীর চোখে চোখ রাখতে হৃৎপিণ্ডের গতি বাড়ল শেহজাদের। শুষ্ক ঢোক গিলে আওড়ালো, আমার এই ঘরে থাকাটা তোমার জন্য সেফ নয় আরশি। পরপর আরশি কেটে যাওয়া ঠোঁটের দিকে তাকিয়ে নরম স্বরে বলে উঠল, আর না এই অবস্থায় তোমার আমার থেকে পাওয়া কোনো আদর। তোমার এই আবদার তোলা রইল, আগে সুস্থ হও, তারপর না হয় চেয়ে নিও আমার থেকে। জবাবে থমথমে হলো আরশির মেদুর মুখখানা। অনুযোগের স্বরে আওড়ালো, আদর করলেন না তো যদি মরে যাই? মৃত্যু জিনিসটা উপরওয়ালার হাতে, তুমি বললেই তো হবে না স্নোফ্লাক। তোমার আগে যদি আমিও তো মরে যেতে পারি, পারি না? আরশি দমে গেল, থামলো না, কঠিন কণ্ঠে জানালো, না পারেন না, আপনাকে তো আমি আরও আগে থেকে কোথাও যেতে দেব না। স্মিত হাসল শেহজাদ, মাথা নুয়ে হাতের অ্যানালগ ঘড়িতে সময় দেখে আওড়ালো, একটু পরেই ভোর হবে, তোমার এখন একটু ঘুমানো দরকার স্নোফ্লাক, আমি মেডিসিন নিয়ে আসছি, দাঁড়াও। কিন্তু হাত ছাড়ল না আরশি। আর না মেডিসিন আনতে দিল শেহজাদকে। কাতর চোখে তাকে বলে উঠল, ঘুম নয়, এখন আরশির আপনাকে বেশি প্রয়োজন, এত দূর এসে এভাবে হাল ছেড়ে চলে যেতে চাইছেন? শেহজাদ থমকায় নিজের হাতের কবজিতে ধরে রাখা আরশির ছোট্ট হাতটার দিকে তাকিয়ে ক্ষীণ স্বরে আওড়ায়, তুমি সামলাতে পারবে না আমাকে আরশি। শেহজাদের কথার মাঝেই বিছানার ওপর উঠে দাঁড়ালো আরশি। ধরে রাখা হাতখানা টেনে কাছে আনলো মানুষটাকে। দুজোড়া তৃষ্ণার্ত চোখ একে অপরের সাথে সন্ধি করলো ভালোবাসার। আরশি ঝুঁকে এলো অল্প, প্রফেসরকে বিদ্যুৎ স্পৃষ্টের ন্যায় থমকে দিয়ে ঠোঁট ছোঁয়ালো তার মসৃণ গালে। অস্পষ্ট বলল, আপনি আছেন তো, না হয় সামলে নিয়েন আমাদের দুজনকেই।